আমি বলতে পারবো না, আমার গলা কাটতে হলেন আপনারা। কে কে
বলতে পারবো না নাকি বলবো না?
নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বারমারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের রহস্যজনক মৃত্যুতে প্রধান আসামি গ্রেপ্তার। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বারমারি উচ্চ বিদ্যালয়ের জনপ্রিয় প্রধান শিক্ষক চন্দন দাসের রহস্যজনক মৃত্যু নিয়ে থানায় মামলা হয়েছিল। গত পনেরোই অক্টোবর বুধবার রাতে নিহতের বড় বোন ফুলন রানী দাস বাদী হয়ে দুর্গাপুর থানায় এই মামলা দায়ের করেন। চন্দন কুমার দাস পৌর শহরের চার নং ওয়ার্ডের আমলাপাড়া এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মৃত চন্দ্রশেখর দাসের বড় ছেলে। জানা গেছে, বিবাহিত জীবনে চন্দন দাসের কোনো সন্তানাদি না থাকায় ওনার স্ত্রী শেলি দাস সবসময় ওই প্রধান শিক্ষককে মানসিক নির্যাতন এবং উচ্ছৃঙ্খল আচরণ করে গায়ে হাত তুলে মারপিট করত। চন্দন দাস ভদ্রোচিত জীবনযাপন পছন্দ করতেন বিধায় মামলায় বর্ণিত সাক্ষীদের সাথে এই বিষয়ে মতবিনিময় করেন। চন্দন দাসের আপন ছোট ভাই টুকুন চন্দ্র দাস গত ছয় মাস পূর্বে আকস্মিক মৃত্যুবরণ করেন। একমাত্র ছোট ভাইয়ের মেয়ে টুম্পা দাসকে নিজের মেয়ের মতো লালন পালন করতেন। এটি দেখেও তার স্ত্রী ঈর্ষান্বিত হয়ে প্রায়ই ওই শিক্ষকের সাথে ঝগড়া বিবাদ এবং সংসারে অশান্তি লাগিয়ে রাখতেন। এই বিষয়গুলো নিয়ে গত নয়ই অক্টোবর বৃহস্পতিবার রাতে স্বামী স্ত্রীর মাঝে প্রচণ্ড বাকবিতণ্ডা ও ঝগড়া হয়। এছাড়া ওই ঝগড়ার সময় বেশ কিছু জিনিসপত্র ভাঙচুরেরও শব্দ শুনতে পায় এলাকাবাসী। তবে মাঝে মধ্যে স্ত্রীর এমন আচরণ করে বিদায় ওই দিন রাতে ঝগড়া থামাতে ওই বাড়িতে কেউই যায়নি। পরদিন সকালে ওই স্কুলের কয়েকজন শিক্ষক প্রধান শিক্ষককে অসচেতন অবস্থায় দুর্গাপুর সরকারি হাসপাতালে নেওয়ার সময় স্যারের শরীরে প্রায় ঠান্ডা হয়ে আসছে দেখতে পায়। এছাড়া ওনার বাম হাতে এবং শরীরের বিভিন্ন স্থানে কাটা চিহ্ন রয়েছে, কিছু অংশ দিয়ে তখনও রক্ত ঝরছিল। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রোগীকে দ্রুত ময়মনসিংহ মেডিকেলে নেওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে ময়মনসিংহের হাসপাতালে পাঁচ দিন নিবিড় পর্যবেক্ষণে থেকে চোদ্দই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা সাতটায় তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে পনেরোই অক্টোবর রাতে স্থানীয় শ্মশানঘাটে ওই প্রধান শিক্ষকের মরদেহ দাহ করা হয়। হাতে ও গলায় কাটা চিহ্ন থাকায় এই মৃত্যু রহস্যজনক দাবি করে এলাকাবাসী, শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক সহ পনেরোই অক্টোবর বুধবার বিকেলে বিভিন্ন এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ নিয়ে দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান বলেন, বুধবার সন্ধ্যার পরে প্রধান শিক্ষকের মরদেহ তার আত্মীয়রা দুর্গাপুরে নিয়ে আসেন। পরবর্তীতে প্রধান শিক্ষকের স্ত্রী স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও মিডিয়া কর্মীদের উপস্থিতিতে উনার বাসা থেকে বেশ কিছু আলামত সংগ্রহ করেছি। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর বিষয়টি পরিষ্কার হবে। এ হত্যাকাণ্ড নিয়ে অভিযোগের ভিত্তিতে থানায় মামলা হয়। পরবর্তীতে প্রধান শিক্ষকের স্ত্রী শেলি দাস ওই মামলার প্রধান আসামি থাকায় তাকে আটক করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হলে আদালত জামিন না মঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।